আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের প্রতিনিয়ত কাজকাম দেখাই। দেখুন 650 14 টায়ারের চুরি খুলতেছে। দেখুন কিভাবে টায়ারের চুরি খুলে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখুন রিং থেকে টায়ারটা আউট করে ফেললাম। এবার দেখুন কলার বের করে কিভাবে, এই যে দেখুন এই যে কলার টান দিয়ে বের করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রতিনিয়ত কাজকাম আমি আপনাদের দেখাই, অবশ্যই আপনারা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং একটা শেয়ার করবেন। এই যে টিউবের হাওয়া ছেড়ে দিচ্ছি, টিউবের ভিতরে হাওয়া ছেড়ো, হাওয়াটা ছেড়ে দিলাম। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন লং ভিডিও, অবশ্যই শেয়ার করে দিয়ে অবশ্যই অন্যজনের দেখার সুযোগ করে দেবেন। দেখুন কিভাবে টায়ার পাংচার সারি, অবশ্যই দেখবেন আপনারা। এই যে টিউব বের করলাম, টিউবটা চেক করবো, অবশ্যই হাওয়া দিয়ে চেক করবো। আপনারা দেখুন কিভাবে টিউবটা হাওয়া দিয়ে চেক করি, অবশ্যই আপনাদের ভালো লাগবে কাজটা। এই কারণে ভিডিওটা বানালাম আপনাদের দেখানোর জন্য। অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখবেন, অবশ্যই নতুন নতুন কাজ দেখতে পাবেন এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন অবশ্যই আমাদের কাছ থেকে। অবশ্যই আপনারা দেখুন কিভাবে কাজ করি আমি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। আপনাদের প্রতিনিয়ত কাজকর্ম আমি আপনাদের দেখাবো কিভাবে কাজ করি আমি। এই যে লিক সারবো, এই যে দেখুন আপনাদের দেখাই, এই যে ঘষে নিয়ে আসলাম। এবার আটা দিয়ে এই যে আটাটা দিয়ে সুন্দর করে আঙুল দিয়ে মাখাই দিলাম। এই দেখুন যে পটি মারবো কিভাবে, এই যে পটিটা মারবো। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। স্টিকার এই যে আমার হাতে স্টিকার মারা কমপ্লিট। এবার দেখুন জায়গাটা সুন্দর করে ঘষা দেবো, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আপনাদের এই যে জায়গাটা ঘষে দিলাম, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের ভালো লাগবে। দেখুন কিভাবে কাজ করি আমি, অবশ্যই আপনাদের ভালো লাগার জন্য ভিডিওটা বানাইছি, আপনারা দেখবেন। প্রতিনিয়ত কাজকাম আপনারা দেখুন, আমার কাছ থেকে নতুন নতুন ভিডিও পাবেন। এবার এই টায়ারটার ভিতরে একটা ফুল রাউন্ড গেটিস ঢোকাবো, অবশ্যই দেখুন কিভাবে ফুল রাউন্ড গেটিস ঢোকাই। অবশ্যই টায়ার ফ্রেশ, তারপরেও কয় যে ফুল রাউন্ড গেটিস দেবো, এই কারণে টায়ারের ভিতরে ফুল রাউন্ড গেটিস দেবো। আপনারা দেখুন কিভাবে, দেখুন ফুল রাউন্ড গেটিস নিয়ে আসবো। এই যে ফুল রাউন্ড গেটিস এই যে বেছে বেছে নিয়ে আসতেছে, অবশ্যই সুন্দর মতো গেটিসটা নিয়ে আসলাম আমি। সেই গেটিসটা আবার ভাঁজ করে টায়ারের ভিতরে ঢুকাবো। অবশ্যই দেখুন কিভাবে টায়ারের ভিতরে গেটিসটা ঢোকাই নিয়ে এসে আপনাদের দেখানোর জন্য। অবশ্যই আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। এই যে টায়ারের গেটিসের ভিতরে ঢুকাবো ফোর ফ্লাই গেটিস, অবশ্যই দেখুন পাড়ায় পাড়ায় টায়ারের ভিতরে ঢুকাই। টায়ারের ভিতরে আরেকটা টায়ার ঢুকাই দিচ্ছি, অবশ্যই দেখুন কিভাবে ঢুকাচ্ছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমার কাজ দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন। আর আপনাদের যদি প্রতিনিয়ত এরকম ভালো ভালো কাজ দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে রাখুন। অবশ্যই নতুন নতুন কাজ দেখতে পারবেন এবং আপনাদের ভালো লাগবে অবশ্যই। দেখুন কিভাবে আমি কাজ কাম করছি, অবশ্যই আপনাদের দেখানোর জন্য আর কি ভিডিওটা করলাম। অবশ্যই দেখবেন, লং ভিডিও হয়েছে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখলে অনেক কিছু শিখতে পারবেন। আপনাদের অনেক কিছু শেখানোর জন্য ভিডিওটা বানাইছি। অবশ্যই টায়ারটা পাড়ায় পাড়ায় সুন্দর করে ভিতরে ফুল রাউন্ডটা গাঁথায় দিলাম, সুন্দর করে ঢোকাই দিলাম। এবার যখন ফুল রাউন্ড ঢোকানো শেষ, এবার এই যে টিউব খোলার ভিতরে ঢোকাবো, এই যে টিউব, যে জামা, এই যে টিউব টিউবের ভিতরে ঢুকাবো। দেখুন হাওয়াটা কমাচ্ছি, অবশ্যই হাওয়া কমানো হয়ে গেলে ভিতরে ঢোকাই দেবো। অবশ্যই আপনারা দেখুন কিভাবে ভিতরে ঢোকাই দেয়। অবশ্যই এই যে জ্যাক গাড়ির টায়ার পাংচার হয়েছে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন, আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করবেন, একটু ফলো করবেন। আর প্রতিনিয়ত কাজ কাম দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখুন এবং শেয়ার করে অন্যজনের দেখার সুযোগ করে দেবেন। 100% ভালোবাসা পাবেন। আমি সবাইরে ভালোবাসা দিয়ে আসবো। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারের আসে আমার খুবই উপকার হবে। অবশ্যই শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। অবশ্যই নতুন নতুন কাজ পাবেন আমার ধার থেকে। আমি আপনাদের অনেক সুন্দর সুন্দর অনুদান বিনোদন দেবো এবং কাজের ভিডিও দেবো, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখুন এই যে টিউব ঢোকাচ্ছি ভিতরে, কিভাবে টিউব ঢোকাই অবশ্যই দেখুন। টিউব ঢোকাবো, এই যে সুন্দর করে টিউব ঢোকাচ্ছি, অবশ্যই আপনাদের ভালো লাগার জন্য ভিডিওটা বানালাম। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন, আপনাদের পাশে থাকবো এবং ভালোবাসা দিয়ে আসবো।
বেশি বেশি অন্যের ভিডিও দেখবেন এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আপনার ডিসএঙ্গেজমেন্ট।